আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছে জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অর্গানজা কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। তাওয়াক্কাল ব্র্যান্ডের, পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই কালেকশনগুলো দেখাবো। তাওয়াক্কালের দিলাব এমব্রয়ডারি ফ্যান্সি কালেকশন হবে, সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে হবে এই ড্রেসগুলো। অ্যালবাম বুকটার সাথে আছে, আর এটার সাথে প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ অ্যাভেলেবেল পাবেন। তো আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number আছে, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, যারা ছবি চান আমাদের ফেসবুক পেজে আপনারা ছবিগুলো পেয়ে যাবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে ইচ কালারের মধ্যে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান ফোর এইট ফাইভ। তাওয়াক্কালের দিলাব, দিলাব ক্যাটালগ থেকে হবে, অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো হবে। এটা ডিটেল পিছনে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো চলুন এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার সাথে এগুলো কিন্তু ফোর পিস হবে। আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ফোর পিস কালেকশন, এর কারণ এটার সাথে ইনার পার্টটা সাথে দেওয়া আছে, তো সেই জন্য আমরা ইনারটা লাগিয়ে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। ম্যাক্সিমাম কালেকশনে ইনার সাথে থাকে না, তো এটার সাথে ইনার যেহেতু দেওয়া আছে তো আপনারা আপনাদেরকে ইনারটা সাথে দিয়ে তারপর আমরা দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এক্স্যাক্ট কালার যেটা আছে বা ডিজাইন যেটা আছে আপনারা বুঝতে পারবেন। প্রিমিয়াম পাকিস্তানি এই ড্রেসগুলো হবে, long three piece collection, forty five length হবে, forty four forty five length হবে, আর বডি ফ্রি সাইজ আছে, মানে ফিফটি প্লাস করতে পারবেন। এটা হচ্ছে জামার ফুল ভিউটা হবে, এটা গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। ভিতরে ইনারে যে কাপড়টা আছে এটা হচ্ছে র সিল্ক ফ্যাব্রিকের মধ্যে কমফোর্টেবল এবং গ্লসি একটা ফ্যাব্রিক হবে। আর লোয়ার পোর্শনটা হচ্ছে পুরোটাই কাটওয়ার্ক করা আছে, এখানে ঝুল বা টার্সেল দেওয়া আছে অর্গানজার মধ্যে। এটা হচ্ছে মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ করা হবে, চিকেন কারি কাজ করা হবে পুরো ড্রেসের মধ্যে। মিডিল পোর্শনটাও দেখতে পাচ্ছেন পুরোটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, আর নেক পোর্শনটা পুরোটা আপনার হ্যান্ড টাচিং ওয়ার্ক করা হবে, লক পার্ল ওয়ার্ক করা আছে, এখানে স্টোন কাজ করা আছে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ব্যাক সাইডটা পুরোটাই প্লেন হবে। তো এটা প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ জ্যাকওয়ার্ড ফ্যাব্রিকের মধ্যে, এটা হচ্ছে গ্লসি ফ্যাব্রিক, পৌনে তিন গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। নিশ্চিন্তে আপনারা যে কোনোভাবে আপনারা বানাতে পারবেন। ফ্রি সাইজ কালেকশন। এটা হচ্ছে হাতার পার্টটা, হাতার পার্টটাও দেখতে পাচ্ছেন পুরোটাই আপনার গর্জিয়াসভাবে ডিজাইন করা আছে, মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ করা, পার্ল ওয়ার্ক করা হবে, সম্পূর্ণ অর্গানজা। জামাটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, আর ওড়না যেটা আছে পুরোটা হচ্ছে শিফনের মধ্যে ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে। ওড়নার পাশ কিন্তু দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু বিশাল বড় ওড়না হবে। পুরো ওড়নার মধ্যে আপনার পার্ল ওয়ার্ক করা আছে, আর চারপাশেই কিন্তু এভাবে করে বর্ডার ওয়ার্ক করা হবে, মানে অর্গানজার উপরে আপনার কাটওয়ার্ক ডিজাইন, এখানে আপনার এমব্রয়ডারি সুতা, মাল্টি সুতার কাজ করা হবে। সেম ডিজাইনে অনেক কয়টা কালার আছে, প্রত্যেকটা কালার আপনাদেরকে এখন শর্টকাটে দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে ওয়ান ফোর এইট সেভেন। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব শর্টকাটে। এটা হচ্ছে আরেকটা কালার হবে, ডিজাইন সেম হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, শর্টকাটে দেখাচ্ছি যেহেতু একই ডিজাইন আছে। ব্যাক সাইডটা সবগুলোরই প্লেন হবে। যার যেটা লাগবে আপনার এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা ফেসবুক পেজ মেসেঞ্জার আছে, সেখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা ফুল স্লিভ করতে পারবেন। Long three piece collection, inner part হবে এটা, আর প্যান্টে কাপড় হবে এটা জ্যাকওয়ার্ডের মধ্যে।
আর ওড়নাটা হবে এটা শিফন লাক্সারি কালেকশন। ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে চওড়া দুপাট্টা হবে, অনেক বেশি চওড়া হবে আর লম্বাও কিন্তু অনেক বেশি হবে। এটা হবে ওড়নাটা। অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। নেক্সট যে কালারটা আছে ওই কালারটা দেখিয়ে দিচ্ছি, আকাশি অ্যাশ টাইপের কালার হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান ফোর এইট ফোর। আচ্ছা, এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার টাইপেরও আপনারা বলতে পারেন। সম্পূর্ণ আপনার ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানজার মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে অর্গানজার মধ্যে কালেকশন হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা লেন্থ হচ্ছে আপনার ফর্টি থ্রি ফোর ফাইভ পর্যন্ত হবে। এটা হচ্ছে বডি সাইজটা ফিফটি প্লাস করতে পারবেন। লং পার্টি ওয়্যার কালেকশন, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। সম্পূর্ণ অর্গানজার মধ্যে কালেকশন হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। ইনার পার্ট সাথে দেওয়া আছে, ইনার দেওয়ার পর কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পুরোটা আপনার হেভি কাজ করা আছে। এটা হচ্ছে ইনার কাপড়টা, কমফোর্টেবল হবে। ইনারের কাপড়টা এখানে দেওয়া আছে, প্যান্টের কাপড়টা হবে এটা র সিল্কের মধ্যে, জ্যাকওয়ার্ড ফ্যাব্রিকের মধ্যে। ওড়নাটা হচ্ছে শিফন, পার্ল ওয়ার্ক করা আছে পুরো ওড়নার মধ্যে। প্রত্যেকটা কালারই সুন্দর হবে, সিলেক্টেড ডিজাইন, হিট কালারগুলোর সাথে দেওয়া আছে। এটা হচ্ছে একটা কালার হবে। নেক্সট হচ্ছে আরেকটা কালারে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই কালারটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে one four eight three, one four eight three হচ্ছে এটা ডিজাইন নাম্বার। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে ডিটেল দেওয়া আছে আর এখানে আপনার কিউআর কোড আছে, আপনারা স্ক্যান করে একটু পজ করে স্ক্যান করে দেখে নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা অল ওভার গর্জিয়াস কাজ করা। আবারও বলছি, কোনো রেপ্লিকা কোনো কপি ভার্সন হবে না, সম্পূর্ণ অরিজিনাল পাকিস্তানি কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, নিচের ঘেরটা আপনার যথেষ্ট পরিমাণ আছে। স্লিভস পার্টটা দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন অথবা ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। হাইট অনুযায়ী আপনারা এগুলো বানিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, আর এটা হচ্ছে আপনার ইনারের পার্টটা। লিমিটেড স্টক আছে, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে সাত হাজার দুইশো টাকা। সাত হাজার দুইশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে সাত হাজার দুইশো, ফিক্সড প্রাইস হবে সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো টাকা হবে প্রাইস। এগুলো কিন্তু বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার দুইশো। আগে কিন্তু এটা ভিডিও আমাদের দেওয়া ছিল, সেখানে সাত হাজার আটশো একবার সাত হাজার ছয়শো টাকা প্রাইস দেওয়া হয়েছিল, বাট এখন আপডেট প্রাইস যেটা বলছি আমরা সাত হাজার দুইশো টাকা। ডিজাইন নম্বরটা হচ্ছে ওয়ান ফোর এইট সিক্স। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। Tawakkal Dilaab ক্যাটালগ থেকে এই কালেকশনগুলো হবে, original Pakistani premium Pakistani party wear collection. তো এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইনার পার্টটা আমরা লাগিয়ে দেখাচ্ছি এক্স্যাক্ট কালারটা, যাতে আপনারা বুঝতে পারেন। প্রত্যেকটা কালারই সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা long three piece collection, body free size আছে, যারা হেলদি আছেন নিশ্চিন্তে আপনারা যে কোনো মাপের আপনারা বানিয়ে নিতে পারবেন। ফিফটি প্লাস বডি সাইজ দেওয়া আছে এখানে। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, ব্যাক সাইডটা প্লেন হবে। আর ইনারের কাপড় যেটা দেওয়া আছে আপনার স্লিভস পার্ট সহ আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, আর ওড়নাটা হচ্ছে সেম শিফনের মধ্যে। গর্জিয়াস কালেকশন, প্রাইস ফিক্সড হবে সাত হাজার দুইশো করে।
এটা হবে দুপাট্টাটা, বড় ওড়না হবে। সাত হাজার দুইশো টাকা হবে প্রাইস। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি। আর যদি আপনারা অনেকে দুই পিস, তিন পিস, চার পিস নিতে চান সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার বাইরেও অ্যাডভান্স কিছু টাকা আগে পে করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ডিজাইন নম্বরটা হচ্ছে one four eight two. Last এই কালারটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা কালার হবে, এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালারই সুন্দর হবে, প্রত্যেকটা লেন্থ সেম হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, হেভি ওয়ার্ক করা, সিকোয়েন্স এবং পার্ল ওয়ার্ক করা আছে, স্টোনের কিছুটা কম্বিনেশন কাজ করা হবে। এটা হবে ইনার পার্টটা, প্যান্টের কাপড়টা হবে জ্যাকওয়ার্ড। এটা হচ্ছে হাতার পার্ট, স্লিভস পার্ট হবে এটা। আর ওড়নাটা দেখিয়ে দিব, এটা হবে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, দেখতে পাচ্ছেন চওড়া অনেক বেশি আছে, অনেক বেশি কাপড় দেওয়া আছে। আর চারপাশে বর্ডার যেটা আছে অর্গানজার উপরে, অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে cutwork design, embroidery, multi colour সুতার কাজ করা হবে। বড় ওড়না হবে, প্রাইস ফিক্সড হবে সাত হাজার দুইশো টাকা ফিক্সড প্রাইস। শপে চলে আসতে পারেন। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number আছে, অবশ্যই এখানে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিন তলায়, লিফটেড টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে চাইলে আপনারা ফলো ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।